সারাদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, কিন্তু ভ্যাবসা গরমটা যেন কমছে না। আর এই ভ্যাবসা গরমের মধ্যে পাতলা ঝোলের তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালের হালকা পাতলা নাস্তা শেষ করে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিলাম। এত বেশি বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা যেন কমছে না। আর ভাবলাম যে যেহেতু ডিমওয়ালা ট্যাংরা মাছ আছে বাসায়, তো একটু ঝোল করে ফেলি। সেই ভাবনা থেকে আজকে হচ্ছে একটু বেগুন আলু দিয়ে ডিমওয়ালা ট্যাংরা মাছের ঝোলটা করবো। একদম পাতলা ঝোল থাকবে। মাছের যে বেসিক মশলা সেটাই ব্যবহার করলাম। তারপরও বলে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এদিকে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আলুগুলো দিয়ে তারপর কষিয়ে নিলাম। তারপর মাছগুলো ব্যবহার করলাম, কারণ মাছগুলো যেহেতু ছোট মাছ, তো এগুলো কিন্তু আগেই কষিয়ে নিলে ভেঙে যাবে। আবার আপনারা যদি চান আলুর আগে কষিয়ে নেবেন তাহলে কষিয়ে উঠিয়ে নিতে পারেন, তা না হলে ভেঙে যেতে পারে আর ডিমগুলো সব বেরিয়ে যেতে পারে। তো ঝোলটা দেওয়ার পরে কিন্তু আমরা বেগুনটা ব্যবহার করি এই পাতলা ঝোলটাতে, কারণ বেগুনগুলো কিন্তু অলরেডি সেদ্ধই হয়ে যায় সেই জন্য। তো দেখেন আমি কতটা পাতলা ঝোল রান্না করেছি। এই ঝোলটা কিন্তু আপনারা চাইলে একটু টক টক করেও রান্না করতে পারেন, সাথে
সিজনাল যে টক ফলগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর এইদিকে মাছের মাথাটাকে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু বাড়তি মশলার মধ্যে সামান্য একটা আদা বাটা ব্যবহার করেছি, আর দুই তিনটা হচ্ছে এলাচ ব্যবহার করেছি, আর তেজপাতা ব্যবহার করেছি, আর রান্নার যে মানে মাছ রান্নার যে বেসিক মশলাটা সেটাই ব্যবহার করেছি। সেটা দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এদিকে ঝোলের পরিমাণটাও আন্দাজ করে দিতে হবে। আর আমি কিন্তু মুড়িঘণ্টের রেসিপি অনেকগুলো দেখিয়েছি, আমার চ্যানেলে আছে, ফেসবুক পেজে আছে, সব জায়গাতেই আছে। আপনারা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারেন। আমি সেই জন্য কিন্তু আজকে ইলাবোরেটলি এই রেসিপিটা দেখালাম না। আর এই মুড়িঘণ্টের রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি এবং এত টেস্টি হয় এই সামান্য কিছু মশলা দিয়ে এই মাছের মাথাটা রান্না করলে এত মজার হয়, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। অনেকেই কিন্তু মাছের মাথা খেতে চায় না, এভাবে যদি ট্রাই করেন তাহলে কিন্তু আমি বলবো যে মাছের মাথা আর ফেলে দিতে হবে না বা অন্য কাউকে খাইয়ে ফেলতে হবে না। যাই হোক, এখন কিন্তু আমের মানে সিজন একদম শেষের দিকে, এখন কিন্তু ভালো আম পাওয়াই যাচ্ছে না বাজারে। যেরকম পেয়েছিলাম সেগুলো এনেছিলাম ছেলের জন্য, কারণ ছেলে কিন্তু ভীষণ রকম আম পছন্দ করে। আর এইগুলো যেহেতু আঁশমুক্ত আম, সেই জন্য কিন্তু কিছু আম কিনে নিয়েছি। আর তাকে ভাইরাল এই কাটিংটা কেটে দিতে হয়, কারণ হচ্ছে সে খুবই পছন্দ করে এভাবে কেটে দিলে। তো তাকে আমি সবসময় মানে তার পছন্দ অনুযায়ী কেটে দেওয়ার চেষ্টা করি। সে আমটা খুব পছন্দ করে। আপনাদের ভাইয়ার কাছে ভালো লাগে না, আপনাদের ভাইয়া শুধুমাত্র আমরুপালিটাই পছন্দ করে, আর অন্য কোনো আম তার পছন্দ না। তো যাই হোক, আমিও খেয়েছিলাম, আমারও তো বেশি খাওয়া যাবে না, ডাক্তার বলে দিয়েছে খুবই অল্প পরিমাণে হচ্ছে আম খেতে হবে। আমি এগুলো একটু মেনে চলার চেষ্টা করছি, যদি কোনো উপকার হয়। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত ফলো করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক বন্ধুরাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে। অনেক আপু ভাইয়ারাই আছেন আমার ইউটিউব চ্যানেলে গিয়েছেন আমার ফেসবুক পেজ থেকে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। আর আমার দৈনন্দিন টুকিটাকি কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।